গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, এখন বিছানাটা পরিষ্কার করব, করে তারপর চা করব। আর আজকে সকালে পাপা বলল যে এসে ডিম পাউরুটি করতে, তো আমি খাবো না, আমি বাটার দিয়ে এমনি পাউরুটি সেকে খাবো। আর পাপা আর মাকে ডিম দিয়ে হ্যাঁ পাউরুটি করে দেবো। মার আজকেও একটু শরীরটা ভালো, তবে মাথা ব্যথাটা আছে, জ্বরটা নেই। তো এখন করব, বিছানাটা পরিষ্কার করে তারপর যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো হয়ে গেছে আমার ডিম পাউরুটি করা। মা আবার আমাকে ইসে করলো, আমি ওভাবে ডিম পাউরুটি একসাথে খাবো না দেখে মা আমাকে অমলেট করে দিল। তো বললো যে আমি না করেছিলাম খাবো না, তো মা জোর করে দিল। তো দিদা এসছে আজকে, মার শরীর যেহেতু ভালো না, দিদা তাই দেখতে এসছে মাকে। তো এখন পাপা ওই ঘরে খাচ্ছে, দিদা বসে গল্প করছে। তারপর মা আমি দিদা একসাথে খাবো, পাপা খেয়ে নেবে তারপর। পাপার খিদে পেয়েছে বলে সেজন্য। তো চলো এখন ব্রেকফাস্টটা আগে করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, চাও তো করেছিলাম একসাথেই। তো হ্যাঁ, দিদা বলছিল যে দিদা চলে যাবে বাড়ি, আসলে একজন একটা জায়গায় আর কি ওখানে একটা বাড়িতে ইনভাইট আছে, বাৎসরিক কাজ সেখানে। তো এবার দিদা তো বাইরের অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে না, তো দেখা করতেই যেত। তা আমি বললাম এখন যেতে হবে না, বিকালবেলায় গিয়ে একটু দেখা করো, এখন থাকো। এবার দিদা এসে বাড়ির থেকে মানে এসে চলে যাবে, এটা কেমন কেমন লাগে। তো প্রতিবারই যখন দাঁড়াও প্রতিবারই যখন আর কি দিদা আসে আমি এভাবে আটকে দিই দিদাকে, যেতে দিই না। তো আজকেও বললাম যে থাকো বিকালবেলায় যেও। তো দিদা থাকবে, পাপা বাজারে গেছে, পাপা আসলে বাজারগুলো গোছাবো, তারপর স্নান করবো। দেরি আছে স্নান করতে, বেশি বাজে না এখন। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো। মাছগুলোকে খাবার দিতে হবে। পাপা সকালবেলা দিয়েছিল, নটা দিয়েছিল, আর হচ্ছে আর নটা বাকি আছে, ওগুলো দিতে হবে। তো একবারে তো দেওয়া হয় না। যখন পাপা সকালবেলায় দিয়েছিল তখন বলে বড় মাছ খেয়ে নিয়েছে, ছোটোগুলো খেতে পারেনি। এখন দেখে দেখে ছোটোগুলোকে দিতে হবে। ছোটোগুলো খুব দুষ্টু জানো, ওরা এক সেকেন্ডও চুপচাপ থাকে না, আনার পরের থেকে খালি দৌড়ায়, খালি লাফায়। তো চলো এখন একটু গল্প টল্প করি, দিদা এসছে, পাপা আসলে তারপর বাজারগুলো গোছাবো। গল্প করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
বন্ধুরা স্নান করে আসলাম, এখন জামা কাপড়গুলোকে আগে মেলবো, মেলে তারপর যাবো। আর দিদা মা কত দূর কী করেছে জানি না, তো চলো আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপর দেখছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার সব কমপ্লিট হয়ে গেছে। দিদা বলে দিচ্ছিল, আমি পারতাম পাবদা মাছের ঝোল করতে, কিন্তু আজকে হচ্ছে আমার ওই মা বলছিল যে মাছগুলো আর কি ফোটে, সেজন্য সাবধানে করতে, তাই দিদা দাঁড়িয়েছিল। তো সে হয়ে গেছে সব, রান্নাঘর গ্যাসও মোছা হয়ে গেছে, ওই টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর হচ্ছে তারপর মেশো আসলো, মেশো মনা আজকে খাবার পাঠিয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। মনা পাঠিয়েছে হচ্ছে মাংস, চাটনি আর শুকনো মাছের চাটনি, তো মানে টমেটোর চাটনি একটা, শুকনো মাছের চাটনি আর মাংস। তো ওগুলো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আমি এখন বারান্দায় এসেছি, জামা কাপড়গুলোকে এগুলো এই যে এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে স্ট্যান্ডে মেলবো, মেলে তারপর লাঞ্চটা করে নেব।
তো চলো তোমাদেরকে গিয়ে তারপর দেখাচ্ছি মনা কী কী দিয়েছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন আসলাম। আজকে অনেক কিছু দিয়ে খেয়েছি, এত কিছু দিয়ে আমি খেতে পারি না, মানে কি হয় সমস্যাটা, ভাত শেষ হয়ে যায় আর তরকারি থেকে যায়, আমি বুঝতে পারি না যে কোন তরকারি দিয়ে কতটুকু ভাত খাবো। এটা আমার বিয়ে বাড়িতে সেম প্রবলেমটাই হয়, এত খাবার থাকে, মানে এত আইটেম থাকে, তো আমি বুঝতে পারি না যে কোনটা দিয়ে কতটুকু খাবো। তো যাই হোক, এখন একটু রেস্ট নেই, দিদা চলে যাবে বিকেলে, ওই ইনভাইট আছে বলেছিলাম তো, ওখানে যেতেও হবে, তো চলেই যাবে। আজকে আর থাকতে বলা যাবে না, ব্যাপারটা বাজে হয়ে যাবে আজকে থাকতে বললে। তো আজকে একটা জিনিস হচ্ছে বারবার আমি লক্ষ্য করলাম, যখনই তোমাদের সাথে কথা তখনই আমি বারান্দাতে ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েই কথা বলছি। মানে কি হয়, আমি ওই ঘর থেকে যখন এখানে চলে আসি, আমি কিছুক্ষণ পর পর বারান্দায় এসে দাঁড়াই, তো তো তখনই ভিডিওটা করি, যেই জন্য আমার বারবার এই জায়গাতেই ভিডিও হয়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো এখন একটু রেস্ট নিই, তোমাদের সাথে আবার বিকালবেলায় উঠে তারপর কথা হবে। তো বন্ধুরা আসলাম চা খেয়ে, দিদা তো চলে গেল বিকেলবেলায়, তো আজকে অনেকটাই তাড়াতাড়ি গেছে, এই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে দিদা চলে গেল। আমি তখন মানে কি বলবো, মধ্যরাত্রে মানুষ যেরকম করে ঘুমোয় আমি সেরকম পড়ে পড়ে ঘুমোচ্ছিলাম, আমার কোনো হুঁশই ছিল না। দিদা যখন আমাকে প্রতিদিন দিদা যাওয়ার আগে টাকা দিয়ে যায়, এবার দিদা যখন ওই টাকাটা আমার বালিশের নিচে আর কি, আমি ফোনটা রাখি বালিশের নিচে আমার ফোন থাকে, তো ওই ফোনের নিচে যখন দিদা টাকা রাখছিল তখন আমি ওই বালিশ ওঠানোর চক্করে আমার ঘুম ভাঙলো, নাহলে নাহলে আমি দিদা চলে গেলেও টেরই পেতাম না। মা জাগনা ছিলই। তো তারপর চলে গেল দিদা, তারপর তো আমরা চাটা খেলাম, মা বাঁধাকপির পকোড়া করলো আজকে, বললো যে জ্বরের মুখ খাবি, আমি বললাম হ্যাঁ খাবো, তো করলো। তো এখন ভাবলাম যে একটু ল্যাপটপটাকে খুলে বসি, কারণ স্যার স্যারের কাছে শিখেছিলাম প্রায় দু বছর দেড় বছরের বেশি হবে। তারপরের থেকে খাতা আর ওইভাবে খোলাও হয় না, প্র্যাকটিসও করা হয় না। তো আজকে ভাবলাম যে না, একটু খাতাটাকে খুলে দেখি, প্র্যাকটিস করি। তো খাতায় তো সব লেখাই আছে, খালি দেখে দেখে করতে হবে, তো সেটাই করবো এখন। তো চলো একটু প্র্যাকটিসটা করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা গেছে আমার।
তো হয়ে গেছে।
তারপরে একটু ওই ফেসবুকের পেজে ভিডিও আপলোড করলাম। কি কী করে কি করতে হয় আমি জানতাম না, তো ভিডিও দেখে দেখে করলাম, ইউটিউব দেখে দেখে। তো ফাইনালি হলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পোস্ট করব করব, এবার কি হয় অনেক কিছু বুঝতে পারছিলাম না, হয়তো আমি ঠিক করে দেখিনি সেজন্যই অত সময় নিয়ে দেখিনি। তো বিকেলে এই ল্যাপটপটা করার পর, প্র্যাকটিস করার পর ভাবলাম যে না, একটু খুলে বসি দেখি যে কীভাবে কি করে। মানে হাফ হচ্ছিলো আর হাফটা হচ্ছিলো না, পোস্ট হচ্ছিলো না। তো ওই প্রসেসিংয়ের সময় সেটা আমি অপেক্ষা করতাম না, কেটে দিতাম, সেজন্যই হয়তো পোস্ট হতো না। তো করলাম ফাইনালি। তো এখন ডিনারটা করে নেব, বাজে হচ্ছে দশটা পনেরো। মা বললো যে এখন করে নেবে ডিনারটা, তো চলো ডিনার করে আসি।
তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে।